হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজ হচ্ছে রাখি পূর্ণিমা, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা। এখন রাতটাও শেষ হয় উমাকে দিয়ে, আর সকালটাও শুরু হয় আমাদের উমাকে দিয়ে। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কেমন মিটি মিটি দেখছে। সকাল সকাল ভাত বসিয়ে আলুর তরকারি দিয়ে মুড়ি নিয়ে বসে পড়েছি। আজ একটু রান্না করার তাড়া আছে, কারণ সর্দি আর সুমন Joyguru nigamananda আশ্রমে যেতে পারবে না, তো সেজন্য ওদের রান্না করে তারপরে যাব। আর ওখানে তো খুব ভিড় হয়, সেজন্য একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করব, তাই রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। কিছুটা রান্না হয়েছে আর কিছুটা বাকি আছে, যেমন ভাত, আলু ভাতে, পটল ভাজা, মুগের ডাল এগুলো হয়ে গেছে। আর ঢ্যাঁড়স আলুর তরকারিটা এখনও বাকি আছে। আর সব নিরামিষ বানিয়েছে। আমার চিনি সোনা স্নান হয়ে গেছে, এবার ওকে রেডি করে দেব। ওকে যাই জামা দেখাচ্ছি, না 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 না, ওর পছন্দ মতন জামাটাই পরবে। এখন থেকে আমার মেয়ের চয়েস এসে গেছে। এবার রেডি হয়ে গেছে। একটু আগে হালকা বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য রাস্তাগুলো ভিজে ভিজে। আমরাও সব রেডি, এবার যাচ্ছি শ্রী শ্রী Joyguru nigamananda এর আশ্রমে। ওখানে আজকে আমরা সবাই প্রসাদ খাবো। শুধু ভিড় দেখো, লাইনটা। আকাশ দাদের বাড়ির সামনেটায় দাঁড়িয়েছি, কখন পৌঁছাবো তার ঠিক নেই। জিজু এখন থেকেই লাইন দেখে হয়ে গেছে। কত ভিড়, কত মানুষ এসেছে আশ্রমে। সুমন আর আমি এই Joyguru ঠাকুরের শিষ্য। আমরা বিয়ের এক মাস পরেই এখানে দীক্ষা নিয়েছিলাম। আজ প্রচণ্ড ভিড়, আজ মন্দিরের ভেতরে ঢুকতে পারবো না। তোমাদেরকে অন্য কোনো একদিন মন্দিরের ভেতরটা দেখাবো। বড় মারে আগে এসে এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছে। বলছি আমরা একই বাড়ির, এখানে ভলেন্টিয়াররা আমাদেরকে ঢুকতে দেবে না। গেটটা একবার খুলতেই সবাই ঢুকছে দেখো হুড়মুড় করে। এবছর যেন অতিরিক্ত ভিড়। অবশ্য আমি তিন চার বছর আসিনি, কিন্তু তাও যেন এবছর যেন খুব ভিড় লাগছে। ভেতরটা অনেক বড় জায়গা, সেজন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তবুও। যাই হোক, অবশেষে আমরাও একটু বসতে জায়গা পেয়েছি। তাও ভাবছি এত গরম গরম খিচুড়ি দিচ্ছে, খেতে পারবো তো? দেখো সবাই কত লাইনে দাঁড়িয়ে থেকে ক্লান্ত হয়ে গেছে। আমরা সবাই একই লাইনে বসে গেছি। পাতা দিয়ে গেছে, পাতাগুলো হাওয়াতে আর উড়ে যাচ্ছে। পাতাগুলো কি সুন্দর ফুল ফুল। আমার পাতে খিচুড়ি দিয়ে দিল, এবার চিনিকে দেবে। খিচুড়িগুলো দিয়ে ধোঁয়া উঠছে, এত গরম। এরপর এসে গেছে একটা সব কিছু দিয়ে সবজি।
ওহ যা গরম, তাও আজকে মেঘলা ওয়েদার, সেজন্য রেহাই। আমার চিনি সোনা খাচ্ছে দেখো, ওকে একটু ঠান্ডা করে দিয়েছি, ও একা একাই খাচ্ছে। আজকে গুড গার্লের মতন একাই খেয়ে নিল, আমাকে খাইয়ে দিতে হয়নি। সত্যি ঠাকুরের প্রসাদের একটা আলাদা রকমই স্বাদ, বাড়িতে কত কিছু দিয়েই না করি এরকম স্বাদ ঠিক হয় না। আজকে আমার সন্টু আবার নানা বাড়ি নিয়েছে, ও আবার খিচুড়ি নিয়েছে একটু, আবার নাচছে খেতে খেতে। এরপরে শেষ পাতে এসে গেছে চাটনি। আবার ওকে চাটনি দেয়নি, ওর আবার রাগ হয়ে গেছে, ওর ঠাম্মি আবার ওকে একটু চাটনি দিল। এবারে এসে গেছে পায়েস। এত গরম, আমার এখনও খিচুড়ি শেষ হয়নি আর চাটনি পায়েস এসে গেছে। বাইরে বেরানোর ভিড়টাও দেখো, ঢোকারও যেমন একরকম ভিড়, বেরানোরও আরেক রকম ভিড়। আমরা মাঝে পড়ে গেছি, না হাত ধুতে পারছি, না এগাতেও পারছি, না পিছাতেও পারছি, এত ভিড়। এখানটায় সব রান্না হয়েছে, ওখানে সব গামলি গামলি খিচুড়ি তরকারি সব আছে। বাইরে বেরিয়ে চারজনে চারটে আইসক্রিম নিয়ে নিলাম, যেতে যেতে খাবো। যা গরম, ভাবছি বাড়ি ফিরবো কি করে, রাস্তারও কি অবস্থা, রাস্তাতেও লাইন। এই হচ্ছে আমার আইসক্রিম। মিলিটারিগুলোরও আজকে অবস্থা ঢিলে, সকাল থেকে ডিউটি, এত ভিড়েতে। এখানে আবার ক্যাম্প বসেছে, মেডিসিন দেয়া হচ্ছে যার যেরকম দরকার, প্রেশার মাপা হচ্ছে। এই হচ্ছে nigamananda আসল মন্দিরের গেট। আমরা বাড়ি ফিরছি দেখো কীরকম রাস্তা দিয়ে, এত ভিড় ওদিকগুলো, ওই ভেতর দিয়ে যেতেই পারছি না, এই পুকুরের পাড় দিয়ে। যদি একবার পা স্লিপ খায় একদম পুকুরে পড়ে যাব। আর এই ভিড় পেরিয়ে আস্তে আস্তে দেখো আমার আইসক্রিমের অবস্থা। এখানে অঙ্কুশ মাও খেয়ে নিচ্ছে, কারণ বাড়ি পর্যন্ত যাবে না আইসক্রিম। আর এখানে সন্টু একটু খেলা করে নিচ্ছে, জুতো খুলে ফেলেছে, খালি পায়েই বাড়ি যাচ্ছে। ওকে বলছি জুতোটা পরে নে, পরবে না, ও খালি পায়েই বাড়ি যাবে। দেখো কোলেও চাপবে না, হেঁটে হেঁটে যাবে। ওর ঠাম্মি ডাকছে আয় কোলে নেবো, ও হাঁটি হাঁটি করে যাবে। এখানটায় এসে একটু কোলে চেপেছে। আবার কেমন আকাশটা মেঘলা হয়ে গেল, হয়তো বৃষ্টি হবে। সন্ধেবেলা ননদ ভাজে একটু চা খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, টাটা।